নোয়াখালী, চিটাগং, চিটাগং সদর।
আলামিন ভাই, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই,
ভাই বৃষ্টি হচ্ছে, এটার জন্য তো সেলও ভাই অনেক হচ্ছে ভাই।
মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আবার বিক্রি হচ্ছে ভাই।
নোয়াখালী সেনবাগ, হ ভাই প্রচুর বিক্রি হচ্ছে ভাই। ডেলিভারি গুলো একটু দিতাছি ভাই।
মানে কি ভাই, এটা কোথায় কোথায় যাচ্ছে ভাই?
সেনবাগ, এটা হচ্ছে নোয়াখালী সেনবাগের ভাই।
এটা হচ্ছে নোয়াখালী সেনবাগ। এটা কই যাচ্ছে ভাই?
এটা হচ্ছে বরিশাল,
এটা যাচ্ছে বরিশাল ভাই। মানে কি এমন সেল হচ্ছে ভাই, কি বিক্রি করতেছেন আপনি ভাই?
এটা হচ্ছে মাগুরা, মাগুরা।
কি কি বিক্রি করতেছেন আপনি ভাই?
হ্যাঁ ভাই, 12 মাসি চায়না এসি কাঁথা চলে আসছে, যেটা আপনার 12 মাস ইউজ করবেন ভাই। এখন কি হচ্ছে ভাই, বৃষ্টি, হালকা একটা মৌসুমে ঠান্ডা ঠান্ডা ফিল পাওয়া যায়, তখন চাইলে আপনি ল্যাব বা কম্বল এরকম কিছু ইউজ করতে পারবেন না। সেই জন্য ভাই চায়না থেকে নিয়ে আসছি চায়না 12 মাসি কাঁথা এবং প্রিমিয়াম কোয়ালিটির থাকবে ভাই।
ওরে দেখেন এখন কিন্তু হচ্ছে
কোয়ালিটিটা দেখবেন ভাই, এই যে দেখেন
ভাই এত নরম, এত তুলতুলে ভাই,
ভাই, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, কোনো লোকাল প্রোডাক্ট না। এটা
মানে এগুলো তো ধরলে ভাই ছাড়তে মন চায় না ভাই।
ছাড়তে মন চাইবে না, এবং এটা যখন আপনি গায়ে দিবেন হালকা একটা জিনিস, তখন একটা আরামদায়ক একটা ফিল পাবেন, ঘুমই হয়ে যাবে একটা ঘন্টার পর ঘন্টা একটা ঘুমই পাবেন ভাই, আরামদায়ক।
ভাই এগুলো নাকি নিতে হলে নাকি অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না ভাই।
অগ্রিম কোনো টাকা লাগবে না, কারণ ভাই 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছি। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিলে কাস্টমার ধরলে অটোমেটিকলি রেখে দিবে ভাই।
ভাই এগুলো অরিজিনাল চাইনিজ কাঁথা তো ভাই,
100% চাইনিজ কাঁথা কেউ যদি প্রমাণ করতে পারে 20,000 টাকা পুরস্কার থাকবে ভাই।
মানে প্রমাণ করে আমাকে দেখাতে পারবেন ভাই?
দেখাইতে পারলে বিষয়টা, এই যে দেখেন ভাই, প্রমাণ কি দেখবেন ভাই, এখানে দেখেন মেড ইন চায়না লেখা আছে, প্লাস এখানেও গুলো মেড ইন চায়না, কত সিএম সেন্টিমিটার, কতটুকু সাইজ, সবকিছু ডিটেলসে দেওয়া থাকবে ভাই।
আচ্ছা, পাশাপাশি হচ্ছে কিন্তু হচ্ছে ওনাদের ব্র্যান্ডিং ও কিন্তু হচ্ছে করে দেওয়া আছে কিন্তু।
কোয়ালিটিফুল প্রোডাক্ট অবশ্যই ভাই, তার ব্র্যান্ডিং সবকিছু ডিটেলসে দেওয়া থাকবে, এবং সফটনেসটা তো ভাই বারবার দেখাচ্ছি কতটা নরম, চেক করে নেবেন ভাই।
মানে দেখেন কতটা নরম, কতটা তুলতুলে, এগুলো মানে ধরলে এভাবে ডেবে যায়, ঠিক আগের জায়গায় কিন্তু আবার চলে আসে কিন্তু।
জি, আর এগুলো করলাম শুধু এসি যাদের আছে তাদের জন্য না, এটা 12 মাসই এসি কাঁথা, মানে যে কোনো ওয়েদারে যে কেউ এটা ব্যবহার করতে পারবেন, যে কোনো ওয়েদারে এটা ব্যবহার করা যায়।
ওকে, মানে বাইরে প্রচুর বৃষ্টিও হচ্ছে, আর এখন কিন্তু হচ্ছে প্রচুর সেলও কিন্তু হচ্ছে ভিউয়ার্স।
প্রচুর ভাই, প্রচুর।
মানে এখন কিন্তু হচ্ছে যে বৃষ্টিটা একদম ঠান্ডা চলে আসে, আর এই ঠান্ডায় কিন্তু হচ্ছে আপনি ল্যাপ কম্বল কিন্তু হচ্ছে গায়ে দিতে পারেন না ভিউয়ার্স।
হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা এরকম 12 মাসি চাইনিজ এসি কাঁথা কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারেন। ভাই এই চাইনিজ এসি কাঁথাগুলো ওয়াশ করা যায় ভাই?
জি, 100% ওয়াশেবল থাকবে ভাই, কারণ এটাতে চায়না পেডিং, যেটা ওয়াটারপ্রুফ ইউজ করা হয়েছে। ওয়াটারপ্রুফ পেডিং এর কারণটা হচ্ছে কি ভাই, এটার উপরে যে কাপড়টা, জাস্ট কাপড়টা শুকাতে যতটুকু সময় লাগে, পেডিং কখনো আপনার পানি ধরে রাখবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আর এগুলো সেলাইটাই তো মনে হচ্ছে যে একদম নকশা করার মতো
ভাই, 100% কোয়ালিটিফুল সেলাই করা, যেটা রোবোটিক মেশিন দ্বারা সুইং কোয়ালিটিটা দেখছেন ভাই, যার কারণে সেলাইটা ছুটার বা উঠার কোনো চান্স থাকবে না, এবং ইনসাইড আউটসাইড দুই সাইডেই সেম সুইং কোয়ালিটিটা থাকবে। এবং সেলাই ডিজাইনটা দেখছেন ভাই, কত চমৎকার করে সুইং দেওয়া।
চমৎকার, মানে উভয় পাশেই কিন্তু হচ্ছে ভিউয়ার্স সেম প্রিন্ট কিন্তু হচ্ছে করে দেওয়া আছে কিন্তু।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো রং কস কালার গ্যারান্টি আছে তো ভাই?
ভাই, রং কস কালার গ্যারান্টি থাকবে, কারণ ভাই প্রোডাক্টটা করলাম 100% চায়না। চায়না প্রোডাক্ট কখনো কি করবে না, রং উঠবে না, ববলিনও পড়বে না, এবং 100% পিওর কটন ফেব্রিক্স। এটা আপনার কটন ফেব্রিক্স এর সবসময় খেয়াল করবেন, যেটা পিওর কটন হয় 100%, সেটা কখনো রং উঠে না, ববলিন উঠে না, এবং তার সফটনেস লং ডিবিডি ধরে রাখে, এটা তেনা তেনা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা কি সাইজের মধ্যে ভাই?
এটা হচ্ছে family size, 7 feet by 8 feet family size থাকবে, বাচ্চা বউ হাজবেন্ড সবাই নিয়ে ঘুমাতে পারবে। এটা হচ্ছে এত বড় একটা সাইজ থাকবে ভাই, সাইজটা দেখছেন কত বড় সাইজ,
কত বড় সাইজ, অনায়াসে 3 থেকে 4 জন কিন্তু হচ্ছে একসাথে ঘুমাতে পারবেন।
ঘুমাতে পারবেন।
এত বড় সাইজের কিন্তু হচ্ছে চাইনিজ কাঁথা আপনারা হচ্ছে 12 মাস কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে ওয়াশেবল কিন্তু ভিউয়ার্স,
100% ওয়াশেবল। এবং কালারটা দেখছেন ভাই, কালারের কম্বিনেশনটা দেখছেন,
খুবই সুন্দর কালার। আমরা হচ্ছে নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট ভিউয়ারদেরকে দেখিয়ে দিই।
প্রত্যেকটা কালার থাকবে ভাই স্ট্যান্ডার্ড থাকবে। এবং আপুদের কালার ভাই পিঙ্ক কালার, সবার কালার থাকবে ভাই।
ওয়াও,
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আজকে লাইভটা যারা দেখবেন সবার পছন্দনীয় কালারগুলো আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে আপুদের কালার, পিঙ্ক কালারের ভিতরে খুব সুন্দর ফুলের কম্বিনেশন করে দেওয়া আছে।
ওকে,
এটাও পেলাম আফিজ ভাই সেম ইনসাইড আউটসাইড সেম এই সেলাইটা করা থাকবে এবং রোবোটিক মেশিন দ্বারা সেলাইটা করা থাকবে। এই যে দেখেন
মানে উভয় পাশে কিন্তু হচ্ছে সেম প্রিন্ট কিন্তু হচ্ছে করে দেওয়া আছে কিন্তু,
করে দেওয়া আছে এবং 100% চায়না কিনা প্রত্যেকটা এরকম সিলটেক দেওয়া থাকবে, মেড ইন চায়না, প্লাস এখানেও মেড ইন চায়না ডিটেলস থাকবে, কত সেন্টিমিটার বা কত সিএম এটা রয়েছে, কত সাইজ, সেটাও ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন।
মানে সকল ডিটেলস কিন্তু হচ্ছে আপনারা পাবেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ কাঁথা, বারবার ভিউয়ার্স আপনাদেরকে বলে দিচ্ছি।
জি
আর অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর দেখে শুনে ফুল টাকা পেমেন্ট করে দেওয়ার কিন্তু হচ্ছে সুযোগ কিন্তু রয়েছে।
সুযোগ রয়েছে।
আর মা বাবা যারা মা বোনরা আছেন তারা কিন্তু হচ্ছে আর কষ্ট করে কাঁথা সেলাই করতে হবে না ভিউয়ার্স।
জি জি, একটা কাঁথা ভাই সেলাই করলো এক মাস প্রায় লেগে যায় এবং ওই কাঁথাটা সেলাই করতে গিয়ে ভাই নানান রকম রোগ বালাইও দেখা দেয়, হাড্ডি ক্ষয় হয়ে যায় বা কাপড়টা ওইরকম থাকে না, খসখসা কাপড় থাকে যেটা গায়ে দিলে ওরকম প্রিমিয়াম ফিলটা পাওয়া যায় না। কিন্তু ওই চায়না কটন ফেব্রিক দ্বারা যে কাপড়টা দিয়ে তৈরি করা হয়েছে এটা আপনি গায়ে দিয়ে আরাম পাবেন এবং লং ডিবিটি এটা টিকসই দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। চমৎকার চাইনিজ এসি কাঁথা, যেগুলো হচ্ছে ধরলে ছাড়তে মন চাইবে না, এতটা নরম, এতটা তুলতুলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স,
এবং খুব সফট জাতীয় কাপড়টা থাকবে ভাই, যখন এটা আপনি গায়ে নিয়ে ব্যবহার করবেন কতটা নরম কতটা সফট আপনি দেখলে বুঝতে পারবেন। এটার জন্যই দিচ্ছি ভাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
মানে প্রিমিয়াম কোয়ালিটি।
ওটা যাবে কোথার সাথে কাজে মিল আছে কিনা সেটা চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন ভাই।
ওকে, সো ভিউয়ার্স আপনারা কারা কোথা থেকে আছেন আর আমাদের লাইভের সাউন্ড ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমাদের সাথে মৌ আপু আছেন, এগুলোকে চাইনিজ কাঁথা, জি অরিজিনাল চাইনিজ কাঁথা আমরা অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর অগ্রিম কিন্তু হচ্ছে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আর এই কালারটা দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কালার।
এবং প্রত্যেকটা কালার গুলাম ভাই খুব চমৎকার কালার থাকবে এবং স্ট্যান্ডার্ড কালার থাকবে, কোনোটা রং সঙ্গে কালার হবে না। যেমন এই কালারগুলি উঠার কি কারণে চান্স থাকবে না, কারণ এগুলো যে কাপড় দ্বারা যে সুতাটা দ্বারা কাপড়টা তৈরি হয়েছে সেটা হচ্ছে পিওর রং করে দেওয়ার, যার কারণে এটা হচ্ছে না। আর আমাদের দেশীয় যে কাপড়টা ওটা দেখবেন কাপড় তৈরি করার পর রঙে চুবিয়ে করে, যার কারণে রঙিন হয় এবং কালারটা এক সময় গিয়ে উঠে যায়, 2-3টা খলান দিলে ডিসকালার হয়ে যায়। আর এতটুকু SK home Collection এটা আপনাকে গ্যারান্টি দিচ্ছে, এটা তো সামান্য পরিমাণ রং উঠবে না, ববলিনও পড়বে না।
আচ্ছা আচ্ছা, অনায়াসে আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। আমরা আবার একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো যে অরিজিনাল চাইনিজ কাঁথা সেটা আবার আপনাদেরকে প্রুভ করে দেখাই।
একটা প্রিমিয়াম কোয়ালিটির কাঁথার ভিতরে ফার্স্ট অফ অল তার প্রোডাক্টের ব্র্যান্ডিং করা আছে, প্লাস এখানে মেড ইন চায়না যেটা ফুল ডিটেলস এখানে দেওয়া থাকবে, এখানেও দেওয়া থাকবে মেড ইন চায়না, সবকিছু খোদাই করে দেওয়া আছে মেড ইন চায়না।
ওকে ওকে, এখানে কিন্তু আচ্ছা কিউসি করা আছে না?
হ্যাঁ, এবং এখানে যে হ্যাঁ কিউসি করা আছে এবং কত সেন্টিমিটার বাই কত সিএম এটা সবকিছু এখানে ডিটেলসে পেয়ে যাবেন। এবং একটা ব্র্যান্ডের প্রোডাক্টের ভাই কত কিছু দ্বারা এটা সেট আপ রয়েছে, দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট একটা।
ওকে, এগুলো আবারও বলছি ভিউয়ার্স, অরিজিনাল চাইনিজ কাঁথা যা আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো আপনারা যারা হচ্ছে এই ধরনের চাইনিজ কাঁথাগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, প্রচুর কিন্তু আসলে বিক্রি হচ্ছে। তো স্টক কিন্তু হচ্ছে সীমিত, কিন্তু ধরেন আছে এই কালারটা আপনার পছন্দ হলো, মানে একটু পর কিন্তু হচ্ছে এই কালার আপনারা নাও পেতে পারেন।
জি, নাও থাকতে পারে। জি জি,
আচ্ছা, যারা যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন।
স্ক্রিনশট নিয়ে খুব ফাস্টে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা খুব চমৎকার কালার ভাই।
ওয়াও, দেখেন এই কালারটা আসলে অনেক সুন্দর।
এই কালারটা আমাদের সব থেকে একটা রানিং কালার এক হিসাবে ধরতে পারেন ভাই।
আচ্ছা, এগুলো প্রচুর কিন্তু হচ্ছে যায় এই কালারটা।
এই কালারটা হচ্ছে একটু প্রচুর যায় এবং কম্বিনেশনটা খুব সুন্দর করে ফুলের করা। একটা কাঁথার কতটা সুন্দর হলে ভাই এতটা পরিমাণ সেল হয়ে থাকে, দেখলেন ভাই বুঝতে পারবেন। দেখেন কতটা চমৎকার,
আচ্ছা, এটা হচ্ছে ওনাদের মোস্ট মানে সেলিং প্রোডাক্টের মধ্যে কিন্তু হচ্ছে এটা একটা অন্যতম কিন্তু ভিউয়ার্স।
অন্যতম কালার। এবং বেশিরভাগ এই কালারটা দেখা যায় যাদের ঘরে বাচ্চা আছে বা ময়লা হয়ে যাওয়ার চান্স থাকে, তো তারা যদি এই কালারটা নেয় ময়লা হওয়ার কোনো চান্স থাকবে না। এবং যদি কোনো কারণে আপনি অন্যান্য কালার নিচ্ছেন ময়লা হয়ে যায়, ওয়াশেবল। আপনি দুপুরে দেখা যায় ওয়াশ করবেন, বিকালের ভিতরে আপনি গায়ে দিতে পারবেন, কারণ 100% পেডিংটা থাকবে ওয়াটারপ্রুফ। কাপড়টা শুকাতে যতটুকু সময় লাগে আর কি ভাই।
আচ্ছা, আমরা সেম প্রাইসে কিন্তু হচ্ছে একই প্রিন্ট করে দেওয়া আছে, আমরা একইভাবে আপনাদের দেখাই।
সেম প্রিন্ট, ইনসাইড আউটসাইড দুই রকমই থাকবে এবং সেলাইটাও ইনসাইড আউটসাইড থাকবে।
এই যে দেখেন খুবই সুন্দর। আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর পাশাপাশি দেখেন কতটা ঘন সেলাই করে দেওয়া আছে এই কাঁথাগুলোর মধ্যে, কিন্তু মানে সেলাই যে ছুটে যাবে সেই সম্ভাবনা কিন্তু হচ্ছে ভিউয়ার্স নেই কিন্তু।
জি জি ভাই, মানুষের হাতে সেলাই ভুল হইতে পারে, রোবটের মেশিন দ্বারা যে সেলাইটা করা থাকবে এগুলা ভুল হবে না ভাই। এই যে দেখেন আরেকটা খুব সুন্দর একটা কালার, যেটা অফ হোয়াইটের ভিতরে ভাই কালার।
ওয়াও, অফ হোয়াইটের মধ্যে এই কালারটা একদম চমৎকার কালার। বাবা মাকে গিফট করতে চাইলে এই ধরনের কালার গুলো কিন্তু আপনারা উপহার দিতে পারেন।
জি,
আর একটা মানে ফুলগুলো দেখেন কতটা জীবন্ত রিয়েলিস্টিক লাগছে।
খুব চমৎকার করে ফুটে থাকবে ফুলগুলা। এগুলা যারা বৃদ্ধ আছে বা বৃদ্ধ বাবা মারা থাকে, দেখা যায় তাদেরকে দেখা যায় অন্য সব রং সঙ্গে কালারগুলি দেওয়া যায় না, তো স্ট্যান্ডার্ড লেভেলের কালার তাদেরও পছন্দ হবে। কেউ যদি দেখা যায় এগুলো আপনার মা বাবাকে গিফট করতে চায় বাইরে থেকে, তারাও দেখা যায় খুশি হয়ে যাবে ভাই।
আচ্ছা, দেখলে কিন্তু হচ্ছে ভালো লাগবে। এগুলো আসলে অনেক সুন্দর একটা কালার।
জি,
মানে আবার বলছি প্রিমিয়াম চাইনিজ এসি কাঁথা কিন্তু ভিউয়ার্স, এগুলো আপনারা 12 মাস ব্যবহার করতে পারবেন। এর
এবং ভাই প্রত্যেকটাতে আপনার সাইড দিয়ে করলাম পাইপিং লেস করা থাকবে, যদি জিনিসটা ছুটে না যায়। দেখেন খুব সুন্দর করে এখান দিয়ে একটা পাইপিং করে দেওয়া আছে। এই পাইপিংটা বর্ডারলেস করে দেওয়ার কারণ হচ্ছে যদি সাইড দিয়ে জিনিসটা ছুটে না যায়, যার কারণে
আচ্ছা, এই যে সাইজে কিন্তু হচ্ছে এরকম প্রিমিয়াম করে কিন্তু হচ্ছে পাইপিং করে দেওয়া আছে।
পাইপিং করে দেওয়া থাকবে, যার কারণে জিনিসটা ছুটার কোনো চান্স থাকবে না এবং দেখতে জিনিসটা আরো সুন্দর লাগবে এবং লংজিভিটি অনেকদিন পাবেন ভাই,
তো সেক্ষেত্রে হচ্ছে আচ্ছা, এগুলো আপনারা অনেকদিন দীর্ঘদিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
এই কালারটা আসলে স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারই আসলে চমৎকার। আপনারা আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন কোনটা রেখে আসলে কোনটা নিবেন। এত সুন্দর সুন্দর চায়না প্রিমিয়াম এসি কাঁথা। আর এগুলো আবারও বলছি, ধরলে ছাড়তে মন চায় না।
জি,
এই যে দেখেন, মানে এতটা সফট, এতটা মোলায়েম কিন্তু এগুলো, মানে আপনি যে গায়ে দিবেন গায়ে থেকে ছাড়তে মন চাইবে না।
100% ভাই চায়না এবং প্রিমিয়াম কোয়ালিটির যে কাপড়, কি কারণে বলতেছি এটা 100% কটন।
আচ্ছা
পুরোটাই কটন ফেব্রিক্স এর ভিতরে থাকবে, এগুলো রং কস কালার উঠবে না।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা মিষ্টি কালার দেখে আপনাদেরকে।
দেখেন মিষ্টি কালারের ভিতরে খুব সুন্দর, এবং ফুলের মানে সেলাইয়ের যে ডিজাইনটা ভাই, এটাও একটা ডিজাইনের পরিণত হয়ে গেছে, যে সেলাইটা দিছে খুব ঘন সেলাই এবং কোনো দিকে সেলাই ছুটার বা কমতে থাকার কোনো চান্স নেই, কারণ এটা হচ্ছে রোবোটিক মেশিন দ্বারা সেলাই করা হয়েছে এবং প্রত্যেকটা কাঁথা 100% চায়না থাকবে। এবং আপনারা সিল চেক করে নিতে পারবেন যে 100% চায়না কিনা। আর যদি কেউ প্রুফ করতে পারে ব্যবহার করার পর যেটা চায়না প্রোডাক্ট না, তার জন্য 20,000 টাকা SK home Collection থেকে পুরস্কার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এরপরে হচ্ছে পাশাপাশি আরেকটা প্রিন্ট দেখাই, অসাধারণ প্রিন্ট।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে, যারা অ্যাশ লাভার আছেন বা অ্যাশ কালার পছন্দ করেন তাদের জন্য ভাই এই কালারটা, এবং ঘন ফুলের কম্বিনেশনের ভিতরে থাকবে এবং কতটা রিয়েলিস্টিক লাগতেছে ফুলগুলো, জীবন্ত ভাই। আর কাপড় কোয়ালিটি ভাই এটা আলাদা করে বলার কিছু নেই, যখন চায়না প্রোডাক্ট বা যারা এসি কাঁথাগুলি ব্যবহার করতেছে তারা এই এসি কাঁথা সম্পর্কে অবশ্যই ভালো করে জানেন, আলাদা করে বলার কিছু নেই। বর্তমান এগুলি হচ্ছে অনেক চাহিদার একটা প্রোডাক্ট, সবাই এখন এসি কাঁথার দিকে ঝুঁকতেছে। আপনার যে দেশীয় যে কাঁথাগুলি, ওগুলি একসময় রং উঠে বা শরীরের জন্য অনেক ক্ষতিকারক থাকে, খুসখসা থাকে, জিনিসটা সফটনেস পাওয়া যায় না, ঘুমিয়ে আরাম পাওয়া যায় না। কিন্তু এই একটা কাঁথা যখন আপনি গায়ে দিবেন তখন বুঝতে পারবেন যে 100% একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনি গায়ে দিয়েছেন।
রাইট, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এই ধরনের আপনারা প্রিমিয়াম চাইনিজ কাঁথাগুলো কিন্তু হচ্ছে নিতে পারেন।
জি
অনেক সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আমরা বলে দিচ্ছি। রুবি আক্তার আপু আছেন আমাদের সাথে, শারমিন সানি আপু আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে লাইভে সম্পৃক্ত হওয়ার জন্য। সবার কাছে একটাই অনুরোধ, আমাদের আজকের এই স্পেশাল লাইভটা সবাই একটু শেয়ার করে দেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনাদের 12 মাসই লাগে, ধরুন হচ্ছে হালকা শীতেও লাগে, তারপর হচ্ছে মাঝ রাতেও কিন্তু হচ্ছে যখন শীত পড়ে তখন চাইলেও কিন্তু হচ্ছে ল্যাপ কম্বল গায়ে দিতে পারি না।
জি জি। বর্তমান হচ্ছে ভাই দেশের যদি আমরা 12 মাস ধরে থাকি, এর ভিতরে 6 থেকে 7 মাসই আমাদের মাঝরাতে একটা ঠান্ডা একটা আবহাওয়া পড়ে, সেক্ষেত্রে দেখা যায় আমরা চাইলে ল্যাপ কম্বলটা গায়ে দিতে পারি না, তখন একটা পাতলা কিছুর প্রয়োজন পড়ে। তো সেই জিনিসটা খুবই পাতলাভাবে করে দেওয়া, এটা অতিরিক্ত মাত্রা আপনার গরমও লাগবে না এবং এটা আপনার ঠান্ডাও ওইরকম এরকম লাগবে না, একটা আরামদায়ক গরমনেস এটাতে তৈরি করে থাকবে। এবং এটা আপনার কোয়ালিটিটা ভাই যখন আপনি হাতে পাবেন, বারবার বলতেছি এটা কোয়ালিটিটা হাতে পেলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি তৈরি করা। এবং এটার সুইং কোয়ালিটির আরেকটু ডিজাইনিং এর ভিতরে আছে, এটা সেলাইটা দেখেন ভাই কত সুন্দর করে দেওয়া আছে।
এক একটা শিলের সুইং কোয়ালিটি আসলে এক এক রকম করে করে দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এটাও কিন্তু হচ্ছে অনেক চমৎকার একটা কালার।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা সেলাই আপনাকে ছবি পাঠিয়ে দিবে। আপনার যে সেলাইটা আপনি জুম করে দেখে আপনার পছন্দ মতন আপনার সেলাইটা এবং আপনার কালারটা মন মতন আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ চায়না প্রোডাক্ট আপনার সবসময় অ্যাভেলেবেল থাকে না এবং চাইলে এগুলি এনে দেওয়া যায় না।
ওকে ওকে, আমরা এটা ওকে, ওরে দেখেন কতটা সফটনেস আর কতটা মোলায়েম কিন্তু, আর চাইলে মনে হচ্ছে যে এটা মানে পকেটেও ঢুকে রাখা যাবে এরকম একটা অবস্থা।
এবং এই দেখেন সফটনেসটা ভাই, চায়না প্রোডাক্ট যত বেশ করবেন তত চলে যাবে, কারণ এটা এতটা পরিমাণ সফট, যার কারণে আমি যত জিনিসটা ছোট করতেছি ততই ছোট হইতেছে, আবার ছেড়ে দিলে দেখেন আগের জায়গায় চলে আসতেছে বড় হয়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো আসলে খুবই চমৎকার, মানে গায়ে দিলে ছাড়তে মন চায় না, এতটা প্রিমিয়াম কোয়ালিটির। আর প্রত্যেকটা কালার এত সুন্দর, এতটাই স্ট্যান্ডার্ড, মানে মনে হচ্ছে যে সবগুলোই নিয়ে যায় আর কি।
এই কালারটা ভাই আরেকটু সুন্দরের ভিতরে, এটা হালকা ফুলের বড় বড় করে কম্বিনেশনের ভিতরে খুব চমৎকার দেখা যাচ্ছে। আর এইটার ভিতরে যে ভাই সেলাইটা ফুটে রয়েছে ভাই, জাস্ট ওয়াও বলতে হবে ভাই, এত সুন্দর করে সেলাইটা ফুটে রয়েছে যে সেলাইটা এক হিসাবে দেখা যাচ্ছে এটা একটা ডিজাইন।
দেখেন আপনি
আচ্ছা আচ্ছা, ওকে, সিলাইটাও আসলে একটা ডিজাইনের মতো। আর এগুলো আবারও বলে দিচ্ছি, রং কস কালার গ্যারান্টি, সেক্ষেত্রে আপনারা কিন্তু হচ্ছে নিঃসন্দেহে অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা ব্যবহার করতে পারবেন। যারা যারা নিতে চান স্ক্রিন কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে অলরেডি, কিন্তু হচ্ছে প্রচুর রেসপন্স কিন্তু দেখতে পাচ্ছি, অনেকে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন, ইমোতে কল দিচ্ছেন।
এটার জন্যই
আপনারা কল না দিয়ে আসলে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলো মেসেজ করেন, মেসেজ করলে আমরা আপনাদেরকে কাঁথার ছবিগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দিব।
জি জি পাঠিয়ে দিব এবং আপনার মন মতন আপনি পছন্দ করে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা,
এক টাকা অগ্রিম আপনাকে দিতে হবে না, প্রোডাক্ট যাবে, চেক করবেন, দেন ডেলিভারি ম্যানকে আপনার পেমেন্ট করার সুযোগ রয়েছে।
ওকে, প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এবং সারা বাংলাদেশে করলাম ভাই আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, প্লাস হোম ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট আপনার গন্তব্যস্থল পর্যন্ত, মানে আপনার এলাকা ভিত্তিক আপনার বাসা পর্যন্ত আমাদের ডেলিভারি ম্যান প্রোডাক্টটা নিয়ে যাবে। আপনার মন মতন করে নিজের মতন চেক করে তারপর ডেলিভারি ম্যানকে আপনার পেমেন্ট করার সুযোগ রয়েছে। এবং এটার সেলাইটা দেখেন আপনি, এটা একটু অন্যরকম করে সুইং দেওয়া, এটা যার যেরকম এক একজনের এক এক রকম সেলাই প্রয়োজন পড়ে।
তো এটা সিলাইটা আবার হচ্ছে অন্যরকম না,
তো SK home Collection সবসময় চিন্তা ভাবনা করে কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলি পারচেস দেওয়ার জন্য। তো এক একটা এক এক রকম সেলাই কোয়ালিটি থাকবে, যার কারণে দেখতে খুব সুন্দর এবং চমৎকার লাগবে।
চমৎকার লাগে কিন্তু। এই যে দেখেন, এটা সুইং কোয়ালিটিটা হচ্ছে অন্যরকম। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলির প্রাইস থাকবে ভাই আজকে পাইকারি রেটে দিয়ে দেবো ভাই। যারা আজকের অফারটা মিস করবে ভাই তাদের ভাই আর কষ্টের কোনো দিন থাকবে না, এটাই হচ্ছে সব থেকে কষ্ট। কারণ এগুলো আমরা এক এক সময় সেল করছি 2500 2800 টাকা সেল করছি। এটা হচ্ছে 100% চায়না, যেটা এখন আমরা ধামাকা অফারে পাইকারি রেটে দিয়ে দিচ্ছি। যারা খুচরা নেবেন এক পিস নিলেও পাইকারি থাকবে অনলি 2050 টাকা হলে আপনারা একটা এসি কাঁথা নিতে পারবেন। যারা 3 পিস 4 পিস একসাথে পারচেস করবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রিতে পেয়ে যাবেন ভাই।
ওকে, মাত্র 2050 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা অরিজিনাল প্রিমিয়াম চাইনিজ কোয়ালিটির এই কাঁথাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 2050 টাকায়। তো অনেকের আসলে অনেক পিস, 5 পিস 3 পিস এরকম করে অনেকের লাগে।
জি ভাই, বাসায় দেখা যায় নর্মালি আমাদের 3টা 4টা করে রুম থাকে। তো দেখা যায় 3টা 4টা রুমের যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে দেখা যায় কি ডেলিভারি চার্জটা আপনার ফ্রি পাচ্ছেন। কারণ এক একটা কাঁথার দেখা যায় আপনার যখন কন্টিনিউ হবে একটা ওয়েটফুল হয়, তখন দেখা যায় আপনার ডেলিভারি চার্জ 400 থেকে 500 টাকা আসে। তো সেই ক্ষেত্রে আপনার দেখা যায় 3-4 পিস নিলে ডেলিভারি চার্জটাও সেভ হচ্ছে, আবার প্রতিটা কাঁথা আপনার ইউজ পরিমাণ ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা কাঁথাতে বললাম ভাই এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগও পাবেন, যেটা ব্যবহার করার পর খুব ইজিলি আপনি জিনিসটা আবার যত্ন সহকারে রেখে দিতে পারবেন।
আচ্ছা
দৈনিক ইউজ করবেন, দৈনিক আবার ওয়াশ করে ইজিলি রাখতে পারবেন। এবং ব্যাগটা খুব মজবুত ব্যাগ করে দেওয়া, এবং ব্যাগটাও গেলাম ভাই চায়না ব্যাগ, এটা ছিঁড়া ফাটার কোনো চান্স থাকবে না।
আচ্ছা, ওকে, এরকম একটা সুন্দর একটা ব্যাগ থাকবে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এগুলো অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন আমাদেরকে।
জি, অর্ডার করার পোস্ট হচ্ছে আমাদের স্ক্রিনে তার নাম্বার, জাস্ট কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর আপনার নাম ঠিকানা ফুল অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট আপনার গন্তব্যস্থলে যাবে, চেক করবেন, ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিতে পারবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ফার্মগেট, ফার্মগেট বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত ফার্মভিউ সুপার মার্কেট। এটা হচ্ছে লিফটের চতুর্থ তলায়, লিফটের 3-তে আসলেই চতুর্থ তলায় 32 নম্বর shop, SK home collection.
Okay, so viewers যারা হচ্ছে এরকম 12 মাসি চাইনিজ কাঁথাগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিন কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে। আর কেউ যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চান অবশ্যই চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কালেকশন গুলো আছে। আমরা লাস্ট আরেকটা প্রিন্ট আছে, সেম প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এরকম ভাই আরো অনেক প্রিন্ট আছে আফরিদ ভাই, কালারের কোনো শেষ নেই।
প্রাইস পড়বো।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন যোগাযোগ করবেন প্রত্যেকটা কালার আপনাকে ফরওয়ার্ড করে দেওয়া হবে, আপনার চয়েস করে মন মতন আপনার কালারটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে দ্রুত অর্ডার করতে হবে কালার নিতে হলে।
ওকে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে অলরেডি আমরা রেসপন্স আমরা নক দেখতে পাচ্ছি, অনেকেই আসলে 1 পিস 2 পিস 3 পিস 4 পিস পর্যন্ত অলরেডি এই যে অনেক অনেক প্রবাসী ভাইরাও কিন্তু হচ্ছে কল দিচ্ছেন। তো যারা যারা আসলে নেওয়ার চিন্তা ভাবনা করছেন, এগুলোর কালার আসলে খুবই সীমিত।
জি
ধরেন এই কালারটা এখন দেখতে পাচ্ছেন, একদিন পরে আসলে এই কালারটা থাকবে না কিন্তু।
থাকবে না। সেক্ষেত্রে যার যে কালারটা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, তাহলে মন মতন আপনার কালার বেছে নেওয়ার চান্সটা থাকবে। আর যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন ফার্ম গেট বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত ফার্ম ভিউ সুপার মার্কেট। এটা হচ্ছে লিফটের 3-তে 32 নম্বর shop, SK home collection.
Okay, সবার কাছে অনুরোধ, কল না দিয়ে আপনারা হচ্ছে মানে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে হচ্ছে আপনারা মেসেজ করেন। মেসেজ করলে আমরা দ্রুত আসলে রিপ্লাই দিতে পারবো।
জি।
প্রচুর কল আসে তো, কারণ একটার পর একটা কল আসে, সেজন্য রিসিভ করা যায় না। তো অবশ্যই আপনারা মেসেজ করবেন, মেসেজ করলে আপনার পছন্দের কালারের কাঁথাগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।